আন্তর্জাতিক মঞ্চে হাসিনার কাছে পরাজয়, মহাচাপে ডক্টর ইউনূস।
আবারও কপাল খুলে গেল শেখ হাসিনার। এবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরাতে প্রায় 10 লক্ষ আওয়ামী লীগ রাজপথে নেমে এসেছে। এদিকে শেখ হাসিনা প্রসঙ্গে মুখ খুলেছেন আমেরিকা, চীন, রাশিয়া সহ বিশ্বের বিভিন্ন শক্তিশালী দেশ। মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। অবশেষে ডক্টর ইউনূস তাহলে কি ক্ষমতা হারাতে চলেছে?
খেলা জমে উঠছে, খেলা জমে উঠছে, বুঝছেন, খেলা জমে উঠছে। ভারতের হাই কমিশন তো এই হাসনাত আবদুল্লাহর মতো ছেলেরা, মাহফুজ আলমের মতো ছেলেরা যখন এই কথা বলে যে এখন যে ভারত যদি এখন একের পর এক বাম্বু দেওয়া শুরু করে, যে মুহূর্তে আপনারা গিয়ে ভারত হাই কমিশন দখল করতেছেন, বুঝছেন তো, ওই
কোনো ধরনের সংবাদ মাধ্যমে ঘোষণা দেওয়া ছাড়া, এই সরকার কোনোভাবে ঘোষণা দেওয়া ছাড়া সেনাবাহিনীর সদস্যকে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আস্তে আস্তে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, নাকি সকলকে একেবারে ব্যারাকে ফিরিয়ে নিয়ে গিয়েছে? আমরা কিন্তু এখন মাঠের মধ্যে সেনাবাহিনীকে আগের মতো অ্যাক্টিভলি দেখতে পাচ্ছি না, কোনো ধরনের তৎপরতা। আওয়ামী লীগের ভয়ে জামাত ইসলামী, বিএনপি এই ডক্টর ইউনূস তটস্থ হয়ে আছে।
কেউ কেউ ইউনূস সরকারকে স্বৈরাচারী সরকার হিসেবে উল্লেখ করছেন। আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূস তার এই স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখতে সাংবাদিকদেরকে, গণমাধ্যমকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে, এমন মন্তব্য করা হচ্ছে। নোবেল বিজয়ী অধ্যাপক তিনি নিজেও কোনো বিপদে পড়তে যাচ্ছেন কিনা।
15 তারিখে হাসনাত আবদুল্লাহর শহীদ মিনারে দেয়া ওই বক্তব্যটাই ভারত সিরিয়াসলি নিয়েছে এবং ভারত এটাকে ভালোভাবে নেয়নি। ভারত সেই ব্যাপারটাকেই বাংলাদেশকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। পররাষ্ট্র উপদেষ্টার ল্যাঙ্গুয়েজেই বোঝা যাচ্ছে যে ভারত বাংলাদেশের হাইকমিশনারকে ডেকে খুব একটা ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান রাজনীতি আলোচনার প্রেক্ষাপটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও এবং আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচিত রাজনৈতিক নিউজগুলোকে নিয়ে আজকে খুব সুন্দর করে আমরা একটা ভিডিও সাজিয়েছি। সুপ্রিয় দর্শক, তারই কিছু অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে শুরুতেই দেখেছেন, ভিডিওর শুরুতেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন আমরা শেষ ভিডিওর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথে থাকুন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন।
জমে উঠছে। ভারতের হাই কমিশন তো যত রকম ভিসা আছে, স্টুডেন্ট ভিসা হোক, টুরিস্ট ভিসা হোক, মেডিকেল ভিসা হোক, যে ভিসা হোক, বুঝছেন, সব তো বন্ধ করে দিয়েছে, সব তো বন্ধ করে দিয়েছে। শুধু তাই না, ভারতের নয়াদিল্লিতে বাংলাদেশে যে হাই কমিশনার রয়েছে, তো সেই হাই কমিশনার ডাকাইছে পররাষ্ট্র মন্ত্রণালয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশের হাই কমিশনারকে ডাকাইছে, যেখানে নয়াদিল্লিতে আছে। ডাইকা বলছে যে বাংলাদেশের যে বর্তমানে আইন শৃঙ্খলা, তোমরা কথায় কথায় ভারতীয় দূতাবাস উড়িয়ে দিবা, ভারতের সেভেন সিস্টার খায় ফেলাইবা, এগুলো যে বলতেছো, এগুলো তো আমরা টলারেট করতে পারতেছি না। আমি যেটা বলতেছেন এক্স্যাক্টলি এগুলোই বলছে, আপনারা গিয়ে দেখে নিউজে, বুঝছেন, ইংলিশে লেখা আছে, দেখে নিন। তো আমরা তো এগুলো টলারেট করতে পারতেছি না, তোমরা খালি কথায় কথায় ভারতীয় দূতাবাস উড়িয়ে দিবা, সেভেন সিস্টার খেয়ে ফেলাইবা, তারপরে বিচ্ছিন্নতাবাদী এই যে পার্টিসিপিস্ট যারা, সেপারিস্ট যারা রয়েছে ইসে ওই সেভেন সিস্টার ওদিকে, তাদেরকে তুমি আশ্রয় দিবা, তাদেরকে তোমরা অস্ত্রশস্ত্র দিবা, তো তারা যাতে যুদ্ধ করে এই সেভেন সিস্টার ভারতের মেইনল্যান্ড থেকে এটাকে আলাদা করে, তো এগুলো তো টলারেট করা যায় না। তোমাদের সিরিয়াসভাবে বলতেছি, সিরিয়াসভাবে বলতেছি, তোমরা এগুলো হয়ে যাও, তোমরা নিজেদেরকে কারেকশন করো, তোমরা নিজেদেরকে কারেকশন করো। এখন যদি কোনো ইউটিউবার, কোনো ভুয়া বক্কর ইউটিউবার বা যেই হোক না কেন, এগুলো যদি বলতো এগুলো মেনে নেওয়া যায়, কিন্তু এই হাসনাত আবদুল্লাহর মতো ছেলেরা, মাহফুজ আলমের মতো ছেলেরা যখন এই কথা বলে, যারা কিনা পরবর্তী সংসদ নির্বাচনে বাংলাদেশের সাংসদ হওয়ার একটা বিরাট চান্স রয়েছে, ইভেন মন্ত্রী, উপমন্ত্রী, খোদা না করুক প্রধানমন্ত্রী না হয়ে যায়, বুঝছেন, এই ধরনের একটা চান্স রয়েছে। তো এই পরিস্থিতি এই ধরনের লোকগুলো, নির্বাচন আছে মাত্র হলো 2 মাস বাকি, তো এই লোকগুলো যখন এগুলো বলে, এগুলো তো সিরিয়াস না নেওয়ার কোনো কারণে আমরা ভারতের জনগণ, ভারতের সরকার এটা নিয়ে কনসার্ন এবং উদ্বিগ্ন। এটা হলো ডিপ্লোম্যাটিক ভাষা। এখন ভারতের কাছে ওই যে হলো March to Dhaka high, March to Indian high commission হলো না কয়েকদিন আগে, 2 দিনও তো হয়নি, March to Indian high commission, ওই যে হাদির ঘটনাকে কেন্দ্র করে। তো এখন আমাদের দাবি, ইউটিউবারদের দাবি, কিছু কিছু সাংবাদিকদের দাবি, কিন্তু বাংলাদেশের রাষ্ট্রের পক্ষ থেকে কিছু বলা হয়নি যে হাদির যে হত্যাকারী রয়েছে, মানে হত্যার চেষ্টাকারী রয়েছে, সে কি সত্যি সত্যি ভারতে কিনা, আসামের ওই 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 জায়গা দিয়ে ওই জায়গায় আছে কিনা, দেখছেন না ওই যে আমাদের জুলকারনাইন সাহেব ভাই তো এটাই বলছে। তো এই সংবাদের উপর ভিত্তি করে তো বাংলাদেশে যে ইয়ের আছে, আমাদের ইনকলাব মঞ্চের ভাইয়েরা আছে, প্লাস জুলাই যোদ্ধারা আছে, তারা তো হট্টগোল শুরু করছে। তো এখন খেয়াল করে দেখেন, শুধু হট্টগোল একটু একটু না, এখন হট্টগোল হলো আবার একটা জিনিস লজিকে মেলে না, মানে আমাদেরও ভাই কিছু ভুল আছে। তো এই যে আপনারা ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও করতে গেছেন, ইন্ডিয়ার সাথে কি বাংলাদেশের যুদ্ধ লাগছে? উত্তর হলো না। এখন ইন্ডিয়া ছাড়া কি বাংলাদেশ আগে বাড়তে পারবে? এইটার উত্তর হলো না। কারণ যে দেশ কিনা বাংলাদেশের পানিকে নিয়ন্ত্রণ করে, বাংলাদেশের আলু, পেঁয়াজ, গোস্ত, মাংস, চাউলকে নিয়ন্ত্রণ করে, সেই দেশের সাথে ভুলেও কোনো দেশ এইভাবে পায়ে পা দিয়ে পা পা লাগিয়ে এই ধরনের ঝামেলা পাকাবে না, হওয়া উচিত না, কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন লোক করে না, যদি না সেটার ভিতরে কারো কোনো ব্যক্তিগত কোনো দলের গভীর একটা স্বার্থ না থেকে থাকে, ক্ষমতা লোভ, পয়সা কড়ি লুটপাট, এইগুলি আর কি, এছাড়া আর কি। কিন্তু দেশের জাতীয় স্বার্থের দিক দিয়ে যদি চিন্তা করেন, একদম হক হালালি আমি কথা বলতেছি, বক্তব্য বকেন যারা আপনারা ভারত বিদ্বেষী ইচ্ছা মতো তো বকবেন, ভাই তোদের ভালোর জন্য কইতেছে। তোরা যখন খায় মরবি, ওই পানিতে মরবি, খায় না খায় মরবি, বুঝছো তো করবেন হলো আপনার। আমি আমেরিকাতে থাকি, আমার বউ বাচ্চা কাচ্চা ওদিকে থাকে না, ইলিয়াস পিনে গিয়ে আরও থাকে না, আমরা খালি উস্কে দেবো, চাইলে এই ভিডিওতে আমি তোমাদের উস্কে দিতে পারি, যাও যাও ভারতীয় হাই কমিশন খালি বন্ধ ঘোষণা করছে কেন, ভারতীয় হাই কমিশনার ভিসা বন্ধ করছে কেন, ভারতীয় হাই কমিশন বাংলাদেশে উড়ে দাও, ঢাকা শহর থেকে একেবারে খুরচুন দিয়ে তুই লেটার উড়ে লয়ে যাও, উড়ে লয়ে যাও একদম। ওই ভিডিও যদি করতাম না, হাত তালি যদি জজ ভাই কামে কামি করছে, বাপটা বেটা জজ ভাই ভারত বিরোধী কি একটা ভিডিও নিয়ে বানাইছেন না রে ভাই, কিসমত আপনাদের খারাপ হবে, কিসমত আপনাদের খারাপ হবে। তো এখন যাই হোক, ভারতের প্রশংসা আমি করতেছি না, কোনো কিছু না, যেটা সত্য সেটাই বলতেছি। বারবার আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাই যে ভারতের সাথে আপনারা যেভাবেই পারেন বন্ধুত্ব রাখেন, আর ভারতের সাথে সাথে যদি বন্ধুত্ব না রাখেন বিপদ আমাদের। এর কারণ হলো বাংলাদেশ এমন একটা অদ্ভুত রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে, যে কিনা তার পাশে দেশের সাথে এত গ্যাঞ্জাম করে, ঝগড়া বিবাদ করে, পা পা লাগায় ঝগড়া করে, সারাদিন ধরে সেই দেশদ্রোহী কথাবার্তা বলে, ওই সেভেন সিস্টার খেয়ে ফেলাম, এই খেয়ে ফেলাম, সেই ফেলাম, তারপরে লাশের বদলে লাশ ফেলাম, উড়ে দেবো, ধুয়ে দেবো, হ্যান করুম ত্যান করুম, বুঝছেন, এমন একটা অদ্ভুত দেশ। অথচ সেই দেশে আবার সেই দেশের উপর 90% নির্ভরশীল শুধুমাত্র খাদ্য এবং পানির উপর। এইটা কি হয় নাকি, এটা মিললো নাকি কোনোভাবে? আমার তো মাথায় ঢোকে না, কেমনি এটার হিসেব কিতাব মিলাইবেন। তো এখন যাই হোক, এই যে আমরা যে গেছি ভারতীয় হাই কমিশন ঘেরাও করার জন্য, কার কথাতে গেছে? জুলকারনাইন সাহেবের কথাতে গেছে। সে বলছে সে ভারতে আছে। এখন ভারতের হাই কমিশনার তো ভারতের পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের হাই কমিশনার নয়াদিল্লিতে, তারা তো ডাকে বলছে যে তোমরা যে এগুলো প্রচার করতেছো, আমাদের ভারতীয় হাই কমিশনার ঘেরাও করতে গেছো, শুধু তাই না, গত এক মাসে বাংলাদেশে 100টা লাশ পড়ছে, গত এক মাসে 100টার উপর এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিভিন্ন রাস্তাঘাটে পড়ে থাকতে দেখা গেছে, পানিতে ভাসতে দেখা গেছে, আর পত্রপত্রিকা প্রত্যেকদিন খুলে দুই চারটা খুন তো আছেই, বুঝছেন। তো 100-র উপরে শুধুমাত্র এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, খালি মারা ধরো কাটাকাটি। তো এখন ভারতীয় হাই কমিশনে যে 20 জন 50 জন ভারতীয় নাগরিক রয়েছে, তো তারা তো তাদের নাগরিকদের নিরাপত্তার জন্য একটু চিন্তিত হবে, নিরাপত্তার জন্য চিন্তিত হবে। এখন ভারতের সেভেন সিস্টার না হয় আমরা খাইতে পারলাম না, কিন্তু ভারতীয় হাই কমিশনে গিয়ে দুই চারটা যদি ধরেই না আপনারা উড়াধুরা করেন, বুঝছেন, এটা তো ভাই অবাস্তব কোনো কথা না, হইতেই পারে। কারণ যে ধরনের অ্যাগ্রেসিভ অবস্থা দেখতেছি তো এটা তো সেটাই মনে হয়। তো এখন এটি ভারত হাই কমিশনার বলছে যে তোমাদের কাছে প্রমাণ কি, এই হত্যাকারী হত্যা চেষ্টাকারী যে ভারতে আইসে প্রমাণটা কি, প্রমাণটা তো দাও, কি প্রমাণ আছে রাষ্ট্রের পক্ষ থেকে? তো এখন রাষ্ট্র তো আর জুলকারনাইন সাহেবের মতো কথা বলতে পারে না, রাষ্ট্র তো আর ইউটিউবারদের মতো কথা বলতে পারে না, রাষ্ট্র কথা বলতে হলে দায়িত্ব নিয়ে কথা বলতে হবে। তো সেই বেচারা গিয়া সরি বলে এসেছে যে ভাই আসলে আমার নিজের কাছে নাই। আমাদের পররাষ্ট্র আমাদের এই যে হাই কমিশন যে আছে দিল্লিতে, সে নিজে গিয়ে বলেছে যে আসলে আমাদের দেওয়ার মতো কিছু নাই, এগুলি ভাই আমরা কিছু বলিও নি, আমাদের সরকারি কোনো প্রজ্ঞাপনও নাই, স্টেটমেন্ট নাই, কিছুই নেই, আমরা এগুলো ইনভেস্টিগেশন করতেছি, এখন ভারতে আছে না সে বার্মায় আছে না শ্রীলঙ্কা আছে আমরা এটা জানিও না, জানার পর আমি তোমাদেরকে বলতে পারবো, অথচ জানানোর আগেই আপনারা ভারত হাই কমিশনার